जाने कैसे बांधी तूने।
ঢালিউডের নায়িকা বিদ্যা সিনহা মিম তার ব্যস্ত কাজের ফাঁকে দেশে বিদেশে ভ্রমণ করে নিজেকে পুনরুজ্জীবিত করতে পছন্দ করেন। ভক্তমহলে ভ্রমণকন্যা হিসেবে পরিচিত মিম এবারও তার রীতি নিয়ম না ভেঙে ছুটির মেজাজে উড়ে যান মালদ্বীপে। সামাজিক মাধ্যমে শেয়ার করা ছবিতে তিনি লাল রঙের খোলামেলা পোশাকে সমুদ্রের পাশে কাঠের ডেকে দাঁড়িয়ে লাস্যময়ী রূপে ধরা দিয়েছেন। ছবিগুলো প্রকাশের পর ভক্তরা তাকে তার সৌন্দর্য ও ছুটির আনন্দ উপভোগ করার শুভেচ্ছা জানিয়েছেন। ব্যক্তিগত জীবনের পাশাপাশি মিম বর্তমানে তার আসন্ন সিনেমার কাজেও ব্যস্ত। জানা গেছে, জনপ্রিয় চিত্রনায়ক আরিফিন শুভর সঙ্গে তিনি নতুন একটি সিনেমার কাজ শুরু করেছেন। এই জুটি বড় পর্দায় তৃতীয়বারের মতো একসঙ্গে কাজ করছেন। ইতিমধ্যে সিনেমাটির শুটিং শুরু হয়েছে। দু হাজার ছাব্বিশের ঈদুল ফিতরে মুক্তি দেওয়ার জন্য লক্ষ্যে নির্মিত হচ্ছে ছবিটি। শুভ মিম জুটির নতুন এই সিনেমার খবর ছড়িয়ে পড়ার পর ভক্তদের মধ্যে উত্তেজনা ও আগ্রহ ব্যাপকভাবে বৃদ্ধি পায়। মিমের শেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা মানুষ দু হাজার তেইশ সালে মুক্তি পেয়েছে, যেখানে তিনি পুলিশ কর্মকর্তা মন্দিরার চরিত্রে অভিনয় করেছেন এবং দর্শকদের কাছ থেকে ভালো সাড়া পেয়েছেন।